আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখছেন হচ্ছে Civil Planet Team YouTube channel এবং ফেসবুক পেজ। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে একটা ফলো দিয়ে দিবেন। আজকে কথা বলবো হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে দুইশো নয়টি পদে আর স্থায়ী রাজস্ব পদে হচ্ছে আপনাদেরকে লোক জনবল নেবে এবং এই সম্পর্কে হচ্ছে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আবেদন আবেদন করবেন সব প্রক্রিয়াই এখানে এই ভিডিওর মাধ্যমে বলা হয়ে থাকবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে রয়েছে দেখেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরের শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত করা করা হচ্ছে আর কি। এবং এখানে দেখেন হচ্ছে পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড হচ্ছে ষোলো এবং খ্যাত হচ্ছে স্থায়ী রাজস্ব এবং পদ সংখ্যা রয়েছে দেখেন দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য এবং যে সকল জেলার প্রার্থীদের হচ্ছে আবেদন করার প্রয়োজন নেই। রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি এবং হচ্ছে শর্তাবলী। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণত হচ্ছে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা বা বীর পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রেও আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেখেন হচ্ছে গা শিক্ষাগত যোগ্যতা সকল মূল সার্টিফিকেট এবং লাগবে এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি লাগবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়রের হচ্ছে সনদ লাগবে। এবং আপনার হচ্ছে কোন ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনারা আবেদন করবেন, আমার হচ্ছে দেখেন এই স্ক্রিনের উপরে লেখা আছে, তো আপনার এই এই অ্যাড্রেসটাই আপনারা করে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি ফি জমা শুরু বারো ছয় দু হাজার চব্বিশ এবং দশ ঘন্টা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো সাত দু হাজার চব্বিশ রাত এগারোটা উনপঞ্চাশ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
এবং অনলাইনে হচ্ছে আবার রঙিন ছবি লাগবে এবং হচ্ছে এটার দৈর্ঘ্য হচ্ছে তিনশো, প্রস্থ তিনশো এবং হচ্ছে পিক্সেল সাইজ এবং স্বাক্ষর লাগবে হচ্ছে তিনশো বাই আশি। এটা স্ক্যান করে আপলোড করে দিতে হবে আর কি। এবং এটার হচ্ছে ফি ধরা হয়েছে দুইশো তেইশ টাকা, পদের জন্য হচ্ছে দুইশো টাকা এবং হচ্ছে টেলটক টেলটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ হচ্ছে তেইশ টাকা, এই মোট হচ্ছে দুইশো তেইশ টাকা ধরা হয়েছে। এবং এখানে দেখেন এস এম এস কীভাবে আপনারা হচ্ছে টাকাটা পেড করবেন, তো সেই প্রসেসটা দেখেন এখানে দেওয়া আছে, তো আপনারা কাইন্ডলি দেখে নেবেন। তো এই ছিল হচ্ছে আজকের হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের হচ্ছে চাকরির হচ্ছে সার্কুলার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।